পুনঃশীলীভবন ও বাষ্পীভবন। পুনঃশীলীভবন: চাপ প্রয়োগের ফলে কঠিন বস্তু গলে যাওয়া এবং চাপ প্রত্যাহারে আবার কঠিন অবস্থা প্রাপ্ত হওয়াকে পুনঃশীলীভবন বলে। দুই টুকরো বরফকে একত্রে রেখে ধারে ধীরে চাপ দিলে পুনঃশীলীভবনের কারণে এরা জোড়া লেগে যায়। বাষ্পীভবন বা ভ্যাপারাইজেশন: কোনো পদার্থের তরল অবস্থা থেকে বায়বীয় অবস্থা পরিবর্তনকে বাষ্পীভবন বলে। বিপরীতক্রমে কোনো পদার্থের বায়বীয় অবস্থা থেকে তরল অবস্থা রূপান্তরকে ঘনীভবন বা তরলীকরণ বলে বা লিকুইফেকশন বলে। সাধারণত দুই ভাগে বাষ্পীভবন সংঘটিত হয়, শত বাষ্পীভবন এবং স্বতঃ বাষ্পীভবন বা ইভাপোরেশন। যে কোনো তাপমাত্রায় তরল পদার্থের উপরিতল থেকে ধীরে ধীরে বাষ্পে পরিণত হওয়ার পদ্ধতিকে স্বতঃ বাষ্পীভবন বলে। স্বতঃ বাষ্পীভবন একটা খুব ধীর পদ্ধতি। স্বতঃ বাষ্পীভবন যে কোনো তাপমাত্রায় হতে পারে, তবে তাপমাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে স্বতঃ বাষ্পীভবনের হার বেড়ে যায়। গরমকালে নদী ও পুকুরের পানি কমে যাওয়া, ভেজা কাপড় রোদে দিলে শুকিয়ে যাওয়া ইত্যাদি স্বতঃ বাষ্পীভবনের জন্য হয়। উদ্বায়ী তরল পদার্থ। এক নম্বর, উদ্বায়ী তরল পদার্থ: যেসব তরল তুলনামূলক তাড়াতাড়ি বাষ্পে পরিণত হয় তাদের উদ্বায়ী তরল পদার্থ বলে, যেমন পেট্রোল, বেনজিন, অ্যালকোহল, ইথার ইত্যাদি উদ্বায়ী তরল পদার্থ। দুই নম্বর, স্ফুটন বা বয়েলিং বা ইভলিউশন। তাপ প্রয়োগের ফলে কোনো তাপমাত্রা কোনো তরলের তাপমাত্রা বাড়িয়ে দ্রুত বাষ্পে পরিণত করার পদ্ধতিকে স্ফুটন বলে। কোনো তরলের স্ফুটনাঙ্ক বলতে আমরা সেই তরল আমরা সেই তাপমাত্রাকে বুঝি যে তাপমাত্রায় তরলের সম্পৃক্ত বাষ্প চাপ বায়ুমণ্ডলের চাপের সমান হয়, তাকে স্ফুটনাঙ্ক বলে। বাষ্পীভবনের কয়েকটি উদাহরণ, যেমন মাটির কলসির গায়ে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র থাকে। এইসব ছিদ্র দিয়ে পানি কলসির উপরিতলে এসে পৌঁছায় এবং পানির বাষ্পীয়ন ঘটে। বাষ্পীয়নের প্রয়োজনীয় সুপ্ততার সুপ্ত তাপ কলসির পানি থেকে গৃহীত হয়, ফলে তাপ হারিয়ে কলসির পানি শীতল হয়। দুই নম্বর, ফ্যান চালালে আমরা ঠান্ডা অনুভব করি, কারণ ফ্যান শরীর থেকে বাষ্পীভবনের হার বাড়িয়ে দেয়। তিন নম্বর, ভেজা কাপড় গায়ে রাখলে কাপড়ের পানি ধীরে ধীরে বাষ্পীভূত হতে থাকে। এই বাষ্পীভবনের জন্য প্রয়োজনীয় সুপ্ত তাপ শরীর থেকে গৃহীত হয়, ফলে শরীরের তাপমাত্রা কমে যায়। বেশিক্ষণ শরীরে বাষ্পীভবন হলে শরীর ঠান্ডা হয়ে যায় এবং সর্দি হওয়ার সম্ভাবনা থাকে। স্ফুটনাঙ্কের উপর চাপের প্রভাব: চাপ বাড়লে তরলের স্ফুটনাঙ্ক বেড়ে যায় এবং চাপ কমলে স্ফুটনাঙ্ক কমে। স্বাভাবিক চাপে পানির স্ফুটনাঙ্ক একশো ডিগ্রি সেলসিয়াস, কিন্তু চাপ যদি ছিয়াত্তর সেন্টিমিটার পারদ চাপ না হয়ে কম হয় তাহলে হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা ফুটে। প্রতি দুই দশমিক সাত সেন্টিমিটার পারদ চাপের পরিবর্তে স্ফুটনাঙ্ক সেলসিয়াস পরিবর্তিত হয়। পেপিনের ডাইজেস্টার বা প্রেসার কুকার। স্ফুটনাঙ্কের উপর চাপের প্রভাব কাজে লাগিয়ে ষোলোশো একাশি সালে ফরাসি বিজ্ঞানী ডেনিস পেপিন প্রেসার কুকার প্রথম আবিষ্কার করেন। একে পেপিনের ডাইজেস্টারও বলা হয়। এটি একটি অ্যালুমিনিয়ামের তৈরি মোটা দেয়াল মোটা দেয়ালের পাত্র। রবার প্যাডের বেষ্টনী দ্বারা ঢাকনাকে পাত্রের মুখে বায়ু নিরুদ্ধভাবে আটকানো হয়। ঢাকনার ছিদ্র আছে এবং ওই ছিদ্রের মুখ মুখ একটি ফিন ভালভ বন্ধ করে দেয়। কোনো ওজনের কোনো ওজনের সাহায্যে ভালভকে ছিদ্র মুখে আটকে রাখা যায়। বিভিন্ন ওজন ব্যবহারের কারণে ফিন ভালভটি বিভিন্ন চাপে ছিদ্র বন্ধ হয়ে যায় এবং তার ফলে কুকারের কুকারের ভেতরের বাষ্পের চাপ বিভিন্ন হবে। এভাবে পানির একশো বিশ ডিগ্রি সেলসিয়াস বা আরও বেশি উষ্ণতায় ফোটানো যায়। এতে জ্বালানি ও সময় কম লাগে। যদি বাষ্পের চাপ হঠাৎ বেড়ে যায় বা হঠাৎ বেশি হয়ে পড়ে, তাহলে নিরাপদ ভালভটি খুলে যায় এবং অতিরিক্ত চাপ কমে যায়। এতে পাত্র ভাঙার ভয় থাকে না। এই ধরনের কুকারে দশ মিনিটে মাংস সেদ্ধ করা যায়। সুউচ্চ পাহাড় বা পর্বতের উপর রান্না করা দুরূহ। পাহাড় বা পর্বতের উপর বায়ুর চাপ কম থাকায় পানির স্ফুটনাঙ্ক কমে যায়, অর্থাৎ কম তাপমাত্রায় পানি ফুটতে পারে। এভারেস্ট পর্বতশৃঙ্গে প্রায় সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানি ফুটতে শুরু হয় বা শুরু করে। পাহাড়ের উপর পানির স্ফুটনাঙ্ক কম বলে কম তাপমাত্রায় পানি ফুটতে শুরু হয়। মাছ, মাংস, ডিম প্রভৃতি পরিমিত সেদ্ধ হওয়ার জন্য যে তাপের প্রয়োজন হয়, পানি কম তাপমাত্রায় ফুটে বাষ্পীভূত হতে বাষ্পীভবনের সুপ্ততা গ্রহণ করে বলেই মাছ, মাংস সেই পর্যাপ্ত তাপ পায় না। ফলে সুউচ্চ পাহাড় বা পর্বতের উপর রান্না করা দুরূহ হয়ে ওঠে। তাপ ধারণ ক্ষমতা ও আপেক্ষিক তাপ। তাপ ধারণ ক্ষমতা ও আপেক্ষিক তাপ। তাপ ধারণ ক্ষমতা: কোনো বস্তুর তাপমাত্রা এক কেলভিন বাড়াতে যে তাপের প্রয়োজন হয় তাকে ওই বস্তুর তাপ ধারণ ক্ষমতা বলে। তাপ ধারণ ক্ষমতার একক জুল বা কেলভিন। তাপ ধারণ ক্ষমতা সমান ভর ইন্টু আপেক্ষিক তাপ। আপেক্ষিক তাপ হলো কোনো বস্তুর এক কেজি ভরের তাপমাত্রা এক কেলভিন বাড়াতে যে তাপের প্রয়োজন হয় তাকে ওই বস্তুর উপাদানের আপেক্ষিক তাপ বলে। আপেক্ষিক তাপের তাপের একক হচ্ছে জুল বা কেজি কেলভিন। কোনো পদার্থের তুলনায় অন্যান্য পদার্থের তুলনায় পানির আপেক্ষিক তাপ অনেক বেশি। অনেক তাপ শোষণ করলেও পানির উষ্ণতা অল্প বৃদ্ধি পায়। পানির উচ্চ আপেক্ষিক তাপের জন্য মোটর গাড়ির ইঞ্জিনকে ঠান্ডা রাখার জন্য পানি ব্যবহৃত হয়। ক্যালরিমিটার: যে তাপ যে যন্ত্রের পরিমাপ করা হয় যে যন্ত্রের তাপ পরিমাপ করা হয় তাকে ক্যালরিমিটার বলে। বিজ্ঞানী রেনো একটি উন্নত ধরনের ক্যালরিমিটার উদ্ভাবন করেন। একে রেনোর ক্যালরিমিটার বলা হয়। এর তিনটি প্রধান অংশ হচ্ছে ক্যালরিমিটার, গ্যাট ও বাষ্প উত্তাপক। ক্যালরিমিটারের মূলনীতি হচ্ছে গৃহীত তাপ সমান বর্জিত তাপ।